নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সায়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয়, বৃশ্চিক রাশি চব্বিশ ঘন্টার মধ্যেই শুরু হয়ে গেছে চতুর্গ্রহী রাজযোগ, বৃহস্পতি, রবি, বুধ, শুক্র, golden period of the year. হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে আমি সমস্ত বৃশ্চিক রাশির জাতক জাতিকাকে জানাবো চব্বিশ ঘন্টা সময়ের মধ্যেই তাদের জীবনে বিচিত্র পরিবর্তন আসতে চলেছে। কারণ এই চব্বিশটা ঘন্টা তাদের জীবনে চব্বিশ বছরের প্রতীক্ষার অবসান ঘটতে চলেছে। কেননা একদিক দিয়ে বুধ তার রাশি পরিবর্তন করে একত্রিশে মে অর্থাৎ আজ প্রবেশ করেছে বৃষ রাশিতে, তৈরি হয়েছে চতুর্গ্রহী রাজযোগ। আবার একইভাবে কাল পয়লা জুন মঙ্গল তার স্বরাশিতে প্রবেশ করেছে। তাই এই চব্বিশ ঘন্টার মধ্যে চব্বিশ বছরের প্রতীক্ষার অবসান হবে বৃশ্চিক রাশির, আর আসতে চলেছে golden period of the year. কিভাবে কি হবে তা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। চব্বিশটা ঘন্টা সবচেয়ে গুরুত্বপূর্ণ যে রাশির কাছে, সে রাশি হচ্ছে বৃশ্চিক রাশি। কারণ এই চব্বিশটা ঘন্টায় এমন কিছু পট পরিবর্তন হবে, এমন কিছু পলক পরিবর্তন হবে যে এই একটি রাশি তার জীবনযাত্রাকে পুরো তিনশো ষাট ডিগ্রি ঘুরে দেখতে দেখবে। কেননা এই চব্বিশ ঘন্টার মধ্যেই দুটি বিরাট বিরাট পরিবর্তন ঘটতে চলেছে মহাবিশ্বে, আর তৈরি হতে চলেছে দুটি বিরাট বিরাট শক্তিশালী রাজযোগ। একদিক দিয়ে রবি, বুধ, বৃহস্পতি এবং শুক্রের চতুর্গ্রহী রাজযোগ, অন্য দিক দিয়ে মঙ্গলের রুচক রাজযোগ। সুতরাং একাধিক ক্ষেত্র থেকে বৃশ্চিক রাশির জীবনের সমৃদ্ধি উপচে পড়তে চলেছে। এই চব্বিশটা ঘন্টার মধ্যে যে গোল্ডেন পিরিয়ড পাবে তা বৃশ্চিক রাশি চব্বিশ বছরেও কখনো পায়নি। কেননা এই বিরল থেকে বিরলতম গ্রহের সংযোগ যা তৈরি হচ্ছে এই চব্বিশ ঘন্টা সময়ের মধ্যে, যা বৃশ্চিক রাশির সময় পেরানোর ক্ষেত্রে যথেষ্ট। কেননা তাদের জীবন দীর্ঘদিনভাবে হতাশার মধ্যে কেটেছে, তারা দেখেছে জীবনের সুযোগ এসেও চলে গেছে, জীবন তাদের কাছে অবশ্যই পরিহাস করেছে, ভাগ্য তাদেরকে নিয়ে খেলা করেছে, তারা ভাগ্যের পুতুল হয়েই থেকেছে। সেই বৃশ্চিক রাশি এই চব্বিশ ঘন্টার মধ্যেই আপনার জীবনের যাবতীয় পরিবর্তন সাধিত হবে। কেননা একদিক দিয়ে চারটি গ্রহের রাজ্য তৈরি হচ্ছে আপনার রাশির সপ্তম স্থানে, আর এক দিক দিয়ে আপনার মালিক পিতা মঙ্গলের শুভ রুচক যোগ তৈরি হচ্ছে আপনার রাশির ষষ্ঠ স্থানে। দুটি শুভ যোগের প্রভাবে আপনার জীবনে আসতে চলেছে বিরাট বিরাট সমৃদ্ধি যোগ। আর আপনি যদি বৃশ্চিক রাশি হন, এই শুভ যোগের প্রভাবে আপনার জীবনযাত্রার পরিবর্তন হবে। প্রথমে আপনার কর্মজীবনে বিরাট সৌভাগ্যের খবর আসছে। আপনি যদি বৃশ্চিক রাশি হন, আপনার জীবনে স্বর্ণযুগের সূচনা হচ্ছে। চরম আর্থিক উন্নতির পাশাপাশি চরম কর্ম উন্নতির যোগ আসছে। বিশেষ করে যারা বৃশ্চিক রাশির চাকরিজীবী আছে, যারা কর্মজীবনে প্রমোশন লাভ অবশ্যই হবে। এছাড়াও যারা ব্যবসায়ী আছে, তাদের ব্যবসা ক্ষেত্রে বিরাট সাফল্য আসছে আপনি যদি বৃশ্চিক রাশি হন। এছাড়াও আপনার জীবনে আসতে চলেছে সমৃদ্ধিময় একটা নতুন সকাল, আর আপনি জীবনকে প্রত্যক্ষ করবেন এইবার সম্পূর্ণ নতুনভাবে। আপনি যদি বৃশ্চিক রাশি হন, আপনার কর্মের উন্নতি, আপনার আর্থিক উন্নতি, আপনার শ্রীবৃদ্ধি যোগ আপনাকে নিশ্চিত উন্নতির সর্বোচ্চ চূড়ায় নিয়ে গিয়ে পৌঁছাবে। বৃশ্চিক রাশি, আপনার বড় ধরনের লটারি লাগার সুযোগ যেমন তৈরি হচ্ছে, তেমনই তৈরি হচ্ছে শারীরিক দিক দিয়ে সুস্থতা। এছাড়াও আপনার মঙ্গলের রুচক যোগের প্রভাবে আপনি বিরাট বিরাট অঙ্কের ভোটে জিত জয়লাভ করবেন। কেননা বৃশ্চিক রাশির কাছে এই চব্বিশটা ঘন্টা অবশ্যই অতি সৌভাগ্যের। আপনি যদি বৃশ্চিক রাশি হন, আপনার কর্মের উন্নতি, আপনি যদি বৃশ্চিক রাশি হন, আপনার আর্থিক উন্নতি, আপনি যদি বৃশ্চিক রাশি হন, আপনার জীবনকে নতুনত্ব প্রদান করবে এই চব্বিশটা ঘন্টা। একদিক দিয়ে চতুর্গ্রহী রাজ্য যা অতি বিরল, আর একদিক দিয়ে মঙ্গলের রুচক যোগ। সুতরাং সব দিক দিয়ে বৃশ্চিক রাশির কাছে একটা বিপুল বিপুল সমৃদ্ধির ঠিকানা নিয়ে আসছে সৌভাগ্য। দীর্ঘদিন বাদে বৃশ্চিক রাশি এমন সৌভাগ্যকে দেখতে পাবে, দীর্ঘদিন বাদে তাদের জীবনে এমন সৌভাগ্য ধরা দেবে। তাই আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশিকে অন্য কোনো অন্য কোনো প্রত্যাশার কথা শোনাবো না। আজকের এই ভিডিওয়ে বৃশ্চিক রাশিকে কোনো হতাশার কথাও শোনাবো না। আজকে শুধু শোনাবো, বন্ধু আপনি সামনের দিকে এগিয়ে যান, আপনার কাছে সম্পূর্ণ উন্মুক্ত জমি, আপনি যত ভাগ্যে থেকে দৌড়াতে পারবেন আপনি ততই উন্নতি করতে পারবেন। কারণ এইবার আপনাকে বাধা দেওয়ার মতো কোনো গ্রহ নেই। আর রাহু কেতুর সমস্ত ষড়যন্ত্র ছিন্ন হয়ে গেছে, শনির মুখ আজকে থুবড়ে পড়েছে, আর আজকে থেকে জয়লাভ করবে মঙ্গল আর চারটি প্রবল শক্তিশালী গ্রহ। একদিক দিয়ে পাঁচটি গ্রহ, অন্য দিক দিয়ে রাহু কেতু শনি তিনটি গ্রহ। আপনাকে আটকাবার ক্ষমতা এই তিনটি গ্রহের নেই।
তাই এই শক্তিশালী রাশির অবস্থানে, গ্রহের অবস্থানে আপনার জীবনের পুরো তিনশো ষাট ডিগ্রি চেঞ্জ হবে। তাই বলবো আপনি প্রস্তুত হয়ে যান। এই চব্বিশটা ঘন্টা আপনার জীবনে যেমন শক্তিশালী তেমনই অতি গুরুত্বপূর্ণ। আর এরপরেই যে রাজযোগ, আপনি সেই রাজযোগগুলির বিশেষ বিশেষ শুভ ফল নিতে শুরু করুন। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে বৃশ্চিক রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। এটুকু যা ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।